হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো আজকে বাইং মাছের কষা ভুনা নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এখানে আমি বাইং মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। মাছটা ভাজি বসাবো। যে তাওয়া দিয়ে দিলাম। তাওয়ায় আমি মাছগুলো ভাজি বসাই দিলাম। আবার আমার তাওয়াটা দেখে কেউ ভয় পাইয়েন না যে এই দুইটা মাছের জন্য এত বড় একটা তাওয়া। ভাই, আমার যা আছে তা দিয়ে তো আমি কাজ করব। আর আমি যখনই ভয়েস দিই তখনই আমার এই মোরগটা কক করে ডাকে, একাল খুবই বিরক্তিকর। এখানে আমার মাছটা ভাজি শেষ। আর মাছের জন্য পেঁয়াজ রসুন বাটা আর এটা হচ্ছে আদা বাটা নিয়েছি। আর মাছটা কিন্তু আমি ওইভাবে কড়া ভাজি করি নাই, আর হালকা ভাজি করছি। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দেওয়ার পর পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া দিলাম। তো যতক্ষণ না কালার আসবে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপরে এই যে হালকা কালার আসছে, এখন আমি আবার আদাটা দিয়ে দিলাম, আদা বাটা। আদাটা দেওয়ার পর একটু সময় নাড়াচাড়া করতে হবে, কারণ নাইলে আদার গন্ধটা যাবে না। তো তারপর আবার মাছটা আমি দিয়ে দিলাম। এই পেঁয়াজ রসুন আদা বাটা এর ভিতরে বাজের ভিতরে আমি এই মাছটাও দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখন পানি দিয়ে দিব এটার ভিতরে। তো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম যাতে মাছের সাথে ভালোভাবে মিশে যায় মশলাগুলো। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে। আমি মাছ সহকারেই কিন্তু মশলাটা কষাইছি। এখন আমি দিয়ে দেব পানি। পানি যতটুকু পরিমাণ আমার ঝোল দরকার। তো আমি তো কষা ভুনা করব, এই জন্য আমি অতটা মানে হালকা একটু রাখবো আর কি। তো এখন আমার পানিটা দেওয়ার পর এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 5 মিনিট পর মিডিয়াম আছে চুলাটা থাকবে। 5 মিনিট পর আসলাম। এই যে দেখুন এখনও পানিটা টানে না, আরও টানবে একবারে। তো উপরে তেলটা উঠে আসছে আর কালারটা কত সুন্দর আসছে দেখুন তো। তো দেখেই তো Fadila কে আমি তখন এক পিস মাছ দিছিলাম, সে তো খুব মানে খুশি। তো এখানে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচটা দেওয়ার কারণ, হ্যাঁ, একটু কাঁচামরিচে একটা আলাদা সেন্ট থাকে, তো এই জন্য কাঁচামরিচটা দিলাম, কারণ আমি ঝাল যাতে না হয় এই জন্য উঠানের আগে দিলাম। তো এই যে আমার মাছ রান্না কমপ্লিট। দেখুন কালারটা কত সুন্দর, আর দেখেই খেতে ইচ্ছে করতেছিল তখন। এই যে একবারে ঘন হয়ে গেছে একবার। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আল্লাহ।